কাটিং হইতাছে সব শিমুটেক্স, এ সব নিয়ে তুই সব কাটিং করা, সব এই যে সব দিয়ে দেবো ভাই, যা আছে সব, এই সব।
কাটিং হচ্ছে, এই দেখেন কাটিং করা আছে। হ্যাঁ ভাই, সব দিয়ে দেবেন ভাই।
যে ভাই দেখেন এই যে মার্কাটা করা হচ্ছে, দেখছেন? সবাই তো আর কোম্পানি পাবে, আমরা নিজের অরিজিনাল কোম্পানি, দেখছেন?
আচ্ছা আচ্ছা, আপনার নিজস্ব।
শিমুটেক্স জমজম
অনেকেই ভাই দেখায় এরকম কাটা করা, কিন্তু নিজস্ব মাল না।
নিজস্ব আমাদের গোডাউন, ঠিক আছে?
গোডাউন। হ্যাঁ ভাই,
এরকম আমাদের আরো অনেক গোডাউন আছে।
রোল রোল করে ভাই ফ্যাক্টরি থেকে কালেকশন চলে আসে না ভাই।
ও তো দুই হাজার টাকা ব্যবসা শুরু, মাত্র দুই হাজার টাকা ব্যবসা শুরু শিমুটেক্স থেকে।
মাত্র মাত্র দুই হাজার টাকা ব্যবসা শুরু ভাই।
কোম্পানি তো দশ পিস বাইশশো টাকা, তো সাতশো টাকার মাল পাঁচশো আশি টাকা দিয়েছি শিমুটেক্স থেকে দিব, ঠিক আছে?
এই যে দেখেন কালেকশন, ওয়াও,
ঠিক আছে, মাত্র দশটা থ্রি পিস বাইশশো টাকা, অরিজিনাল ইন্ডিয়ান ভাইরাল ডিস কিন্তু দেখছেন ভাই, ডিজাইন দেখছেন, একশো একশো ডিজাইন, এইসব নতুন ঈদের কালেকশন এই যে, ঠিক আছে?
এই যে দেখেন কালেকশন, এই দেখেন ওয়াও,
দুই হাজার পঁচিশের ঈদের কালেকশন এগুলি, ঠিক আছে?
এই দেখেন ভাইরাল একটা কালেকশন। হ্যাঁ
আমার নিজের মাল এগুলো সব ভাই, ঠিক আছে?
নিজস্ব। এই যে দেখেন কালেকশন,
একবার পুরা ফোর পিস অরিজিনাল শিমুটেক্স যারা আছে, অরিজিনালটা অরিজিনাল যারা আছে আমি দিয়ে দেবো।
ফোর পিস। হ্যাঁ অরিজিনালটা। হ্যাঁ ওরে ভাই, ওড়না না কি ভাই, শাড়ি না ওড়না ভাই?
এটা ভাই শাড়ি কাপড় না, দেখছেন অরিজিনাল জমজম,
শাড়ি। ওরে ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলা। এই যে দেখেন কালেকশন,
দেখছেন বিবেক ফ্ল্যাট, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এটা।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছেন।
এই জমজম একটা ডিজাইন দেখেন, দেখছেন ভাই, মা একমাত্র শিমুটেক্স যে ব্যবসা করবো আল্লাহর রহমতে, আর ঠকার কোনো চিন্তা নাই।
এই দেখেন ভাইরাল কালেকশন এগুলা, অরিজিনাল সুতির ভিতর।
সুতির মধ্যে সুতি বাটিক,
এই দেখেন, ওরে ভাই কাপড় কি রে ভাই এগুলো।
দেখছেন? আমার কাছে যা মারলে সব একশো পাঁচ রং পাকা। আমি দেখছেন অরিজিনাল মিতালি রং নব্বই রূপার মধ্যে, ঠিক আছে?
এই নবরূপার ভিতর। হ্যাঁ এগুলো
শিমুটেক্স থেকে আসলে অবশ্যই তারা জিতে দেখবো আল্লাহর রহমতে। অরিজিনাল মিতালি রং, অরিজিনাল মিতালি একবার কমের চেয়ে কম, পানি রেট।
পানিটা।
ডিজাইনটা দেখেন আর ওনারা দেখলে ভাই একবার মায়া ফুয়ে যাবেন ওনারা দেখলে, ঠিক আছে?
এই যে দেখেন কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি ভাই। এত সময় তো ভাই গোডাউন দেখে দেখে আসলাম, গোডাউনে অনেক অনেক কালেকশন ভাই।
ভাই ফেরি ফেরি কালেকশন, আজ যা অফার দিব সব স্টক খালি অফার, শুধু অরিজিনাল পাইকারি ব্যবসায়ীদের ভাইদের জন্য, এটা শুধু ওদের জন্য।
আজকে স্টক খালি করা অফার ভাই পাইকারি ব্যবসায়ীদের জন্য। ভাই বছর তো শেষে সময় চলে আসছে,
সামনে পঁচিশ সব ঈদ কালেকশন দেখাম, যা দেখাম।
আজকে ঈদ কালেকশন দেখাবেন।
হ্যাঁ, আর একটা সুযোগ আছে বেকার ভাইদের জন্য, একটা সুখবর আছে একটা, তার সেটা হলো আপনার মাত্র দুই থেকে চার টাকা ব্যবসা নির্মাণ করতে পারবো, দুই থেকে চার টাকা ব্যবসা করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যবসা করতে হবে ভাই।
হ্যাঁ, দুই থেকে চার টাকা মাল নিয়ে ব্যবসা করতে পারবো আল্লাহর রহমতে।
ভাই আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকান এটা ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ জেলা।
নারায়ণগঞ্জ জেলা।
হ্যাঁ, ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট একে নিচতলা বারো নম্বর গল্লি একশো পঁচাশি নম্বর দোকান।
আচ্ছা, অরিজিনাল জয়পুরি।
সো অরিজিনাল জয়পুরি ভাই, ও জয়পুরি যায় বাজারে কেউ দিতে পারে না, একমাত্র শিমুটেক্স দিতেছে।
আচ্ছা
অরিজিনাল রং পাকা একশো পার্সেন্ট, আর পাইকারি বাজারে সুখ খবর দিতেছে মাত্র আড়াইশো টাকা জিনিস দুইশো বিশ টাকা দিতেছে, আড়াইশো টাকা জিনিস দুইশো বিশ টাকা।
আচ্ছা, দুশো বিশ টাকায়। ওরে ভাই কালেকশন কি রে ভাই এগুলো, মাস
দেখছেন মালটা মাত্র আড়াইশো টাকা জিনিস দুইশো বিশ টাকা দিতেছি, মাত্র দুইশো বিশ।
দুশো বিশ টাকায় এরকম দিচ্ছেন,
একবারে ওনা দেখেন ভাই, বিশাল বড় ওনা দেখছেন, পুরা চাদর ভাই, বিশাল বড় অরিজিনাল।
বিশাল বড় সাইজের নামার জন্য। জাদুর কালেকশন। হ্যাঁ
এই জারটা দেখেন আমি বাটিকের মধ্যে, এটা কিন্তু বাটিকের কিন্তু সবসময় পড়তে পারবো, বারো মাস চব্বিশ ঘন্টা সব সময়।
বাটিকের ভিতর বারো মাস কাল। হ্যাঁ আচ্ছা,
এটাও কিন্তু আপনার অরিজিনাল সুতির মধ্যে, সুতির মধ্যে সুতি বাটিক।
অরিজিনাল সুতির ভিতর। এই দেখেন সে একটা কালেকশন দেখেন,
পাইকার বাইরের জন্য একবারে রেট কমাই দিব, নিয়ে ব্যবসা করলে অর্ধ দিয়ে লাভ করুক, ঠিক আছে, একদম অর্ধ দিয়ে লাভ করবো।
কমাই দেবেন, কত কত লাভ করতে পারবে?
একবার দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি মাত্র আড়াইশো টাকার, না দুইশো আশি টাকার বাটিক, মাত্র আড়াইশো টাকা দিতেছি।
দুইশো পঞ্চাশ টাকা, দুইশো আশি টাকার বাটিক। আচ্ছা, নেক্সট কি দেখাবেন ভাই?
নিচে থেকে আফসানা লং অরিজিনাল সুতি নশো টাকার কাপড় দিয়েছি মাত্র দুইশো আশি টাকা।
আফসানা লোন দুইশো আশি টাকায়।
এটা দুইশো আশি মাত্র নয়শো, একমাত্র শিমুটেক্স কোম্পানির মধ্যে সব দেখামু, বাইরের কালেকশন, পঁচিশে নতুন কালেকশন, ঈদ কালেকশন সব।
আপনারা সবসময় ভাইরাল কালেকশন করেন হ্যাঁ ভাই? আর আজকে থ্রি পিসের গোমর ফাঁস হ্যাঁ ভাই?
একবার গোমর ফার্স্ট, একবার সব কিছু ফার্স্ট করে দিলাম থ্রি পিসের না সব কিছুর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন
এই দেখেন একটা কালেকশন। ওরে ভাই, কাপড় কি রে ভাই এগুলো?
সেম আমার কাছে যা মাল সব একশো পাঁচ রং পাকা, সব কিছু থাকবে রং পাকা গ্যারান্টি, ঠিক আছে।
একশো পার্সেন্ট রং পাকা। আচ্ছা,
আর মালের রঙ গেলে ডাইরেক্ট এক্সচেঞ্জ, জামা বানা শুদ্ধ চেঞ্জ, ঠিক আছে।
এক্সেস হ্যাঁ, এই দেখেন
অরিজিনাল সুতির মধ্যে এগুলো কিন্তু মাত্র দুইশো আশি টাকা আফসানা লং।
অরিজিনাল সুতির ভিতর দুইশো আশি টাকা।
আর আছে original Mitali lawn, original Mitali অনেকে বাইরে প্রতারিত হইতেছে, অরিজিনাল জিনিস পায় না, তারা অরিজিনাল নিলে অবশ্যই শিমুটেক্স আসতে হইব, আস অবশ্যই অবশ্যই সিল দেখাই দিই, আমাদের কিন্তু সব সিল মারা এগুলো, হ্যাঁ সব নিজের তৈরি, সব আমার কপি করার কোনো লাইন না, আমার কপি করে মানুষের।
Mitali lawn. আচ্ছা, আশা লাগবেই। আর আপনারা তো সিল দেখাই দেন, আপনারা তো সিমটেক্সের। আচ্ছা, কপি করার কোনো লাইন নেই হ্যাঁ? আচ্ছা,
আমি স্যার অরিজিনাল মিতালি লোন, অরিজিনাল মিতালি লোন একবারে কমার্স কম দিয়ে দিবো, একবারে কমাতে কম, একশো পার্সেন্ট ডিসকাউন্ট।
এই দেখেন মিতালি লোন হ্যাঁ। আচ্ছা, কমের তো কম হ্যাঁ, একশো পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা চারশো আশি টাকার জিনিস মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা, original Mitali lawn, original original.
জি ভাই, তিনশো আশি টাকা Original হ্যাঁ,
আর রং থাকবে একশো পার্সেন্ট রং গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি। দেখেন গ্যারান্টি,
আমার কাছে মাল নিয়ে মজা পাইবো, ব্যবসার শান্তি সব সুখ পাইবো, সব পেটি পেটি কালেকশন দেখাবো।
পেটি পেটি কালেকশন হ্যাঁ ভাই। দেখেন উপরে দেখেন হিউজ পরিমাণ দেখেন লোনের কালেকশন আছে।
আমাদের তো আরো গোডাউন কিন্তু আরো অনেকই আছে, হ্যাঁ সব দেখাম আস্তে আস্তে।
গোডাউন তো দেখে আসলাম ভাই।
এই যে এখন দেখো অরিজিনাল মালহার মধ্যে, অরিজিনাল মালহাটা কেউ পায় না, আমি দেখাই দিব অরিজিনাল মালহার, ঠিক আছে।
অরিজিনাল মালহার, অরিজিনাল মালহার,
এটা প্যাকেট খোলা থাকবো অরিজিনাল মালহার, একবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই দেখেন জিনিসটা সবার থেকে আমি কমাই দিব, সবার থেকে আমি কমাই দিব।
এই যে দেখেন কালেকশন। ও কমাই দেবেন হ্যাঁ,
হ্যাঁ, এ শুধু যারা পাইকারি ভাই তাদের জন্য, শুধু পাইকারি ভাইদের জন্য এটা, ঠিক আছে।
পাইকারিদের জন্য হ্যাঁ। এই দেখেন একটা কালেকশন, বিশাল বড় সাইজ নামার জন্য হ্যাঁ এগুলো।
তারা পাইকারি নিয়ে পাইকারি সেল করবে। এগুলো আমার জন্য না, এটা কিন্তু আপনার এটা সিন্ডিকেট আছে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আশি, আমি পুরো অর্ধেক অর্ধেক দুশো টাকা ডিসকাউন্ট, একবার তিনশো আশি টাকা দিতেছি, একবারে তিনশো আশি টাকা দিতেছি অরিজিনাল মাল হারলন।
আচ্ছা, দিচ্ছেন তো? আচ্ছা ভাই, তিনশো আশি টাকায় দিচ্ছেন দেখেন
এখন দেখাবো নবরূপা কাজ করার মধ্যে, এটা কিন্তু আমি নিজে করি, এর নাম দিচ্ছি, এর নাম দিচ্ছি নবরূপা, এটা আমি নিজে করি কিন্তু শিমুল টেক্স।
নবরূপা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি কি আমার নিজের কোয়ালিটি আছে আপনার ষাট থেকে সত্তর রূপা কোয়ালিটি নিজে করি।
কোয়ালিটি আছে
হ্যাঁ এই দেখেন নবরূপার মধ্যে, ঠিক আছে।
নবরূপার ভিতর হ্যাঁ এগুলো
শিমুল টেক্স থেকে আসলে অবশ্যই তারা জিতে দেখবো আল্লাহর মধ্যে, জিততে গিয়ে ব্যবসা লাভ করতে পারবো, ব্যবসা আইরে গেলে লাভ করতে পারতো না।
আচ্ছা, লাভ করতে পারবে হ্যাঁ? দেখেন
এই দেখেন ব্যবসা ঠকে গেলে লাভ পুঁজি সব শেষ হয়ে যাবো।
এই যে কালেকশন,
এই জন্য অবশ্যই শিমুল টেক্স আসতে অরিজিনাল মুসলিম কোন কাপড় এটা, এটা পাইকারি নিয়ে একবারে পাইকারি সেলে দিব দিব লাভ লাভ করবো, দুই তিনশো টাকা লাভ করবো, মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই অরিজিনাল মুসলিম কোন দিয়েছি, ছশো টাকা দিয়ে দিয়েছি মাত্র তিনশো নব্বই টাকা।
মুসলিম কটন। আচ্ছা, তিনশো নব্বই টাকা মুসলিম কটন। আচ্ছা,
এখন দেখাম অরিজিনাল জয়পুরি ইন্ডিয়ান, ইন্ডিয়ান যেটা, ইন্ডিয়ান যে জয়পুরি অরিজিনাল যেটা আর কি, দেখেন এই যে সেলোয়ারটা ওনারা সব দেওয়া থাকবো।
অরিজিনাল ইন্ডিয়ান
আর এগুলো ডিজাইন থাকবে প্রত্যেকটা সুন্দর রং থাকবো, একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
একশো পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, ওয়াও,
আমার কাছে মাল নিতে অবশ্যই লাগলে দুই লাগলে আপনার এই পুরো কাজ মার্কেট যাচাই করবো, পরে আমার কাছে আসবো, ঠিক আছে?
দেখেন
আমার চেয়ে কমে কেউ দিতে পারতো না, পারবো কপি মাল পারবো, কিন্তু কপি মাল আমার মধ্যে শিমুটেক্স যায় না।
দিতে পারতো।
যা দিব সব নগদ জগৎ, সব ভালো সলিড মাল পাইবো।
আচ্ছা,
মাত্র চারশো বিশ টাকা, মাত্র বাইশশো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, সব মনে করেন গোডাউন স্টক সব খালি করলাম ভাই।
চারশো বিশ টাকায় আজকে শুধু অফার চলবে না ভাই, স্টক খালি করা অফার। দেখেন স্টক খালি করা অফার চলতেছে।
দুই হাজার পঁচিশ সালের ঈদ উপলক্ষে দিয়েছি সব আবার ভাই বোনদের জন্য, যারা বেকার ভাই আছে তাদের জন্য একটা সুযোগ দিচ্ছি, মাত্র দুই থেকে চার টাকা ব্যবসা শুরু করবো।
আচ্ছা, বেকার ভাইদের আপনারা সবসময় সুযোগ দিয়ে থাকেন নাই?
হ্যাঁ অবশ্যই যারা বেকার ভাই তাদের জন্য এটা।
আচ্ছা,
এই এখন দেখেন অরিজিনাল মিতালি লোন, অরিজিনাল মিতালি, এগুলো আপনার বসুন্ধরা লোন।
অরিজিনাল মিতালি। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ বস মিতালি বলে, বসুন্ধরা বলে। এগুলো থাকবে ওনা বিশাল বড় সাড়ে পাঁচ হাত টার্সেল করা, এগুলো একশো বছর রঙ গ্যারান্টি থাকবো।
টার্সেল করা একশো পার্সেন্ট রঙ,
এটা আপনার ইন্টারগেট আছে সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু আমি দিচ্ছি একবার একবার যে কম, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ অরিজিনাল মিতালি লোন।
সাতশো পঞ্চাশ। কত রে ভাই? চারশো পঞ্চাশ।
আরেকটা দেখাচ্ছি সেম রেটের মধ্যে চারশো পঞ্চাশের মধ্যে কালামকারি, এটা অরিজিনাল কালামকারি।
কালামকারি
অন্য সব অন্য সব দোকান থেকে আনতে গেলে ছয়শো সাড়ে ছশো টাকা, কিন্তু আমি দিচ্ছি একবারে কমের চেয়ে কম, একবারে কমের চেয়ে কম, পানি রেট, একবার পানি রেট,
পানি এটা ভাই, এই কালেকশন অনেক হিট করতেছে তো ভাই মার্কেটে বর্তমান।
একবারে পুরাই হিট মার্কেটের মধ্যে সব কালেকশন।
আচ্ছা, চারশো পঞ্চাশ,
মাত্র দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা। এটা ওনারা দেখেন ভাই, বিশাল বিগ সাইজ, বিগ সাইজ।
বিশাল বড় সাইজের নামার জন্য।
এগুলো ছাড়াও থাকবে সুতি বা কারাগজ, হ্যাঁ নামাজি ওনা থাকবো, সব দেখাবো।
হ্যাঁ, এগুলো। আচ্ছা,
পরে দেখাবো আপনার এই যে অরিজিনাল বোম্বে।
আপনাদের যে কালেকশন ভাই দিন বেড়ে দেখালে শেষ হয় না রে ভাই।
শেষ হয় না ভাই, তারপর আমি সিম্পল সব দেখান, সব আপনাকে কিছু যা দেখার ইচ্ছুক আমাদের নাম্বারটা থাকবে, নাম্বার ফোন দিলে হইব।
আচ্ছা,
এখন দেখাম অরিজিনাল বোম্বে, এটার মধ্যে ভাই তিরিশ থেকে চল্লিশটা রং দেওয়া হয়েছে, এটার মধ্যে তিরিশ থেকে চল্লিশটা রকম রং, হ্যাঁ রং দেওয়া হয়েছে এটার মধ্যে।
অঞ্জনা বোম্বে। আচ্ছা, তিরিশ থেকে চল্লিশটা
এই দেখেন ডিজাইনটা দেখেন, আর ওনারা দেখলে ভাই একবার মায়া পেয়ে যাবেন ওনারা দেখলে, ঠিক আছে?
মায়ে পড়ে যাবে। হ্যাঁ, এগুলো।
একবার একবার মায়া বিডিছে এগুলো।
আচ্ছা,
এই দেখেন ওনা দেখছেন ভাই, সেরকম একটা ওলনা, এটা ওলনা দেখাবে তো বারো তেরোশো টাকা বেচবে এটা।
সেই রকম একটা অনলাইন কালেকশন পাঁচশো টাকা বিক্রি করে।
এটা রেটে চলতেছে আপনার সাতশো আটশো করে, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু আমি দিচ্ছি একবার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় সেম রেটের মধ্যে একটা দিচ্ছি আমি অরিজিনাল বারোজি।
পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই এই থ্রি পিসটা মরণ নেই ভাই,
এটা মরণ হইতো না ভাই, কারণ একমাত্র শিমুটেক্স আবার আমার কিন্তু কপি করছে, হ্যাঁ এগুলো কিন্তু আমারও কপি করছে।
আবার বাইসে উঠেছে
এটা এটা শিরবাত আমি মার্কেটে আমি আনছি, শিমুটেক্স আনছে শিরবাত।
একদম বারো মাস কাল চলে এটা।
এখন সব ভাই কপি করা, কিন্তু অরিজিনালটা শিমুটেক্স নিতে হইব, অরিজিনালটা নিতে হইলে।
ওয়াও, একদম ফ্রি সাইজ।
এটা একবারে ডিসকাউন্ট দিয়ে দিলাম জান, একবার পাঁচশো বিশ টাকা দিয়ে দিলাম, পাঁচশো বিশ টাকা দিয়ে দিলাম।
কত রে ভাই? পাঁচশো বিশ টাকায়। আচ্ছা,
এটা অরিজিনাল আপনার যে ইয়া বারোজি লোনের মধ্যে এগুলো, হ্যাঁ মাত্র পাঁচশো বিশ টাকা দিয়ে দিলাম।
বার্জিলন
ইন্ডিয়ান রোলেক্স কাপড় এগুলো, রোলেক্সের মধ্যে অরিজিনাল রোলেক্স সুতির মধ্যে এগুলো, এটা কিন্তু অরিজিনাল সুতি কাপড়।
অরিজিনাল রোলেক্স,
এটা এটা দিচ্ছি মাত্র একবার কমাইছে কম দিয়ে দিলাম ভাই, একবারে এ মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিলাম, পুরো গাউসিয়া মার্কেটটা পুরো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এটা, ঠিক আছে ভাই?
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছে। এই দেখেন কালেকশন,
দেখছেন কালেকশনটা, মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
অনেকে মাথা বাড়ি দিয়ে দিতে পারে ভাই, কি কি কয় কিলো এগুলো হলো একবার পুরো মাথা নষ্ট ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা।
কি কয়? হ্যাঁ ভাই দেখেন মাত্র পাঁচশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন।
পুরোটা বিরুদ্ধ দেখতে দিব। যাই দেখেন ভাই, দেখেন পুরো বিরুদ্ধ আমাকে দেখা আজকে।
আচ্ছা আচ্ছা, পুরো ভিডিও ধামাকা। হ্যাঁ
এই যে দেখেন অরিজিনাল আরেকটার মধ্যে আরেক গাছের মধ্যে এটা, এটা কিন্তু আপনার ইন্ডিয়ান বলে পাকিস্তান সব ফেল করে গেছে এটা।
আড়ি কাজ।
এই কাপড়টা এই দেখেন, এটা কিন্তু সামনে পিছনে হাতা সবখানে কাজ, সব জায়গা কাজ এটা, সামনে পিছনে হাতা সব জায়গা কাজ এটা।
আচ্ছা আচ্ছা, সবখানে কাজ আছে। আচ্ছা,
এই যে হাতার মধ্যে কাজ, ঠিক আছে, হাতার মধ্যে কাজ আছে।
হাতার ভিতরেও কাজ আছে। আচ্ছা,
কোনো আমি আমার আমার জবান থাকবো একশো পার্সেন্ট, একবার রঙের মতো গ্যারান্টি থাকবো আমার জবান, মুখের জবান একবার গ্যারান্টি থাকবো।
গ্যারান্টি থাকবে। হ্যাঁ আচ্ছা,
রেচি মাত্র সেম রেডি পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
কত? পাঁচশো বিশ টাকা। আচ্ছা,
একমাত্র আধা লাভ করতাম না, সেল দিব খালি, স্টক খালি করবো, লাভ নাই কোনো, ঠিক আছে।
খালি সেল দেবেন। হ্যাঁ
যে এখন দেখো অরিজিনাল এ প্লাস, এটা অরিজিনাল এ প্লাস যে যারা চায় তাদের জন্য অরিজিনাল এ প্লাস।
এ প্লাস। আচ্ছা, অরিজিনাল।
কিন্তু আমার এখন প্রতিটা আমার নিজের মাল, সিল কিন্তু আমার সবই সিল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি একটা সিল দেখাই দিব বাইরের জন্য, দেখেন, ঠিক আছে,
এই যে দেখেন কালেকশন। ওরে ভাই, একদম মার্কেট কামানো ড্রেস এগুলো।
দেখছেন নিশ্চয় পুরা মার্কেট কাপড় বাইরে শিমু টেক্স এ প্লাস।
হ্যাঁ ভাই, শিমুটেক্স এ প্লাস। হ্যাঁ
সব তো দেখেন, সব কয়েকটা দেখাই দিচ্ছিলাম আমি, সব আমার নিজের মালে ঘুরেছেন বাগানই মনে হয়।
আচ্ছা, একদম নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ
হ্যাঁ অরিজিনাল বাগান মনে হইতেছে এটা দেখলে মনে হয়।
অনেকে ভাই চিনতে পারে না কোথা থেকে প্রোডাক্ট নেবে ভাই, অরিজিনাল আর ই ঠিক পায় না, এই জন্য প্রতারিত হচ্ছে ভাই সব জায়গাতে।
এই জন্যই তো তাড়াতাড়ি করে বলছি, এবং হয়তো আপনার সব এই শিমু টেক্সে আসেন, শিমু টেক্সে ইনশাল্লাহ জিতে দেবেন।
আসুক। হ্যাঁ ওকে, নেক্সট কি দেখাবেন ভাই?
খুবসুরত শিমু টেক্স আমার নিজের প্রোডাক্ট।
খুব সুরত, কত কালেকশন ভাই করেন আপনারা ভাই,
হ্যাঁ আমাদের কালেকশন শেষ নেবে বললাম না, আরও আছে, সব দেখান সম্ভব না, সময় সীমিত।
শেষ নেই, আরো আছে। আচ্ছা,
এই দেখেন এখন দেখাবো আপনি অরিজিনাল খুবসুরত কালেকশনের মধ্যে বাইরের একটা ডিস, ঠিক আছে, আমার নিজের মাল এগুলো সব সব নিয়ে এগুলো থাকবে, ক্যাটালগ থাকবে, ব্যাগ থাকবে, সব থাকবে এগুলো, ঠিক আছে।
আর ভাইরাল একটা কালেকশন। হ্যাঁ নিজস্ব কালেকশন। হ্যাঁ এগুলো থাকবে। হ্যাঁ
এই যে ওনা দেখেন, নাম পাক্কা নামাজি ওনা, সাড়ে ছয় হাত ওনা, সাড়ে ছয় হাত দিয়ে দিচ্ছি, পাঁচ হাত না, সাড়ে ছয় হাত দিয়ে দিচ্ছি এটা দিয়েছি মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা দিয়েছি শিমু টেক্স প্লাস।
সাড়ে ছয় হাত, সাড়ে ছয় হাত দিচ্ছেন। হ্যাঁ পাঁচশো আশি টাকা।
এই যে গাঙ্গুলি, যারা গাঙ্গুলি চায় তারা মানে অরিজিনাল গাঙ্গুলি যারা অরিজিনালটা, হ্যাঁ এটা ইন্ডিয়ান যারা চায় আর কি, অরিজিনাল ইন্ডিয়ান যারা চায় তাদের জন্য এটা।
গাঙ্গুলি অরিজিনাল। হ্যাঁ তাদের জন্য।
এই দেখেন জিনিসটা জিনিসটাকে দেখেন ভাই, ঠিক আছে,
এই যে দেখেন কালেকশন,
দেখছেন ভাই সেরকম একটা কালেকশন, মাত্র এটা কালেকশন এটা দিচ্ছি একদম কমাই দেখুন, এটা আমার নিজে করে দিই, দেখেন নিজে করি,
ও সেরকম একটা কালেকশন দেখেন। এই দেখেন
দেখছেন শিমু টেক্স প্লাস আমার নিজের মাল এগুলো সব সব নিয়ে আসবো।
নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ
ওনা দেখেন ভাই সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত, আড়াই হাত বড় ভাই, দেখছেন সব নিয়ে সব টাকা আমার, সব নিজে মাল।
সাড়ে পাঁচ হাত নামার জন্য, আড়াই হাত বর। হ্যাঁ দেখেন এরকম ভাই সবাই দেখাতে পারে না ভাই।
এটা দিচ্ছি মাত্র, সবাই পারতো না ভাই, একমাত্র আমি কোম্পানি। এটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি আমি।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যারা জর্জেট চায়, জর্জেট দামি জর্জেট ইন্ডিয়ান জর্জেট আছে তাদের জন্য এটা, যে দামি জর্জেট যারা চায় হ্যাঁ তাদের জন্য এটা, ঠিক আছে।
অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন
এই দেখো জর্জেটটা দেখেন একবার পুরা ফোর পিস, ফোর পিস হবে এগুলা, ঠিক আছে।
জর্জেটের ভিতরে। হ্যাঁ ফোর পিস। হ্যাঁ এগুলো এই দেখেন ফোর পিসের ভিতরে দেখেন।
দেখছেন ভাই জিনিসটা সেরকম, এইসব নিয়ে পাইকারি নিয়ে পাইকারি সেল কিলো ভাইরা।
এগুলো কত রে ভাই?
এসে মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট।
সাতশো বিশ টাকা
ওনার দেখছেন ওনারা পুরো গর্জিয়াস কাজ থাকবে ওনাদের মধ্যে।
ইন্ডিয়ান। এটা ওনার দামই তো ভাই দুই তিনশো টাকা ভাই।
এগুলো ওনার আমরা দুই তিনশো, বর্তমান বাজার বেশি লাগবো, কারণ এখন গের বাজার অনেক বাড়তি, কিন্তু আমি দাম বাড়াইনি, আমি রেট কমাই দিচ্ছি ব্যবসায়িক ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু শিমুটেক্স বিবেক, এটা আমার নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে।
শিমুটেক্স। হ্যাঁ,
এই দেখেন পুরো এগুলো আপনার বিবেকের মধ্যে, বিবেকের মধ্যে অরিজিনাল শিমুটেক্স দেওয়া আছে, অরিজিনালটা অরিজিনাল দেওয়া আছে, ঠিক আছে।
এটা কি কালেকশন না ভাই? বিবেকের ভিতর অরিজিনালটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে ডিজাইন দেখছেন, অস্থির একটা ডিজাইন ভাই, পুরো বডি ডায়মন্ডের কাজ, পুরো ডায়মন্ডের কাজ দিয়ে দিচ্ছি পুরো বডির মধ্যে।
আচ্ছা ডায়মন্ডের কাজ হবে। হ্যাঁ এই দেখেন
ওনা দেখছেন বিশাল বড় ওনা, নামাজি ওনা, সব বড় বড় আর রং থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি।
নামাজ না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি,
এটা দিচ্ছি মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকায়। আচ্ছা
এখন সেম রেটের মধ্যে একটা দেখাবো ছয়শো আশি টাকার মধ্যে দেখাবো একটা ডিজাইন।
ভাই কত কালেকশন রে ভাই,
ভাই শেষ নেই বললাম, আমি নিজে ভাই অর্ডার নিয়ে যাবো, কিন্তু কালেকশন শেষ হতো না, সারাদিন যাবো গাছ গা, কিন্তু বহুত কিছু আড্ডা দেখবো, দোকানে এসে নিজে চোখে দেখে যাক।
হ্যাঁ নিয়ে যাবে, সারাদিন দেখালে শেষ হবে না। হ্যাঁ দোকানে এসে দেখে নিতে রে ভাই।
হ্যাঁ অবশ্যই, চাইলে এক পিসও দিব, হ্যাঁ দোকানে এসে চাইলে এক পিস দিব, দোকানে এসে দিতে দিব, ঠিক আছে।
এ রে ভাই দারুণ সুযোগ দিচ্ছেন, এক পিস চাইলেও। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন
এই যে দেখেন collection
original Indian viral dress কিন্তু এটা, ঠিক আছে।
ইন্ডিয়ান। হ্যাঁ
এইসব সব ভাইরাল ড্রেস এগুলো।
আচ্ছা,
এই দেখেন পুরোপুরি দেখছেন একদম প্রিমিয়াম কটন থাকবে এগুলো, আর রং থাকবো একশো পার্সেন্ট রং গ্যারান্টি।
একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো হবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন
এগুলো সেম রেটে ছয়শো আশি টাকা রেটের মধ্যে।
ছয়শো আশি টাকা
আর এটা দেখাবো আপনার জমজম অরিজিনাল, যারা প্রতারণা হয় অরিজিনাল পায় না, তো তাদের জন্য আমি নিয়ে আসছি সুখবর শিমুটেক্স অরিজিনাল জমজম নিয়ে আসছে, মাত্র এমন রেট দিয়ে দিব ব্যবসা লাভ করুক বাইরা।
অরিজিনাল। দেখেন একদম ফ্রি সাইজ।
দেখছেন একবার ফ্রি সাইজ।
হ্যাঁ
এই যে শিমুটেক্স জমজম কালেকশন, এই যে শিমুটেক্স জমজম কালেকশন, এটা আপনার ইন্ডিয়া কিট আছে ষোলো সতেরোশো দেওয়া আছে, কিন্তু আমি দিয়ে দেবো এটা ভাই শাড়ি কাপড় না, এটা এটা ইচ্ছা করলে এটা দিয়ে একটা থ্রি বানাইতে পারবো।
শ্রীমুটেক্স। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওরে ভাই ওড়না না কি ভাই, শাড়ি না ওড়না ভাই? শাড়ি কাপড় ওড়না থ্রি পিস বানাতে পারবে।
এটা নিয়ে পাইকারি সেল করবো, আপনার লাভ করবো তিন থেকে চারশো টাকা লাভ করবো, টেকনিক শিখাই দিব আল্লাহর রহমত আইলে।
আচ্ছা
এটা এই পড়বো আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা সেম রেটে জমজমের মধ্যে একটা দেখেছি সাতশো নতুন, সব কিন্তু আপনার নতুন, সব কিন্তু এবারে ঈদের।
সাতশো পঞ্চাশ টাকা, সবই নতুন কালেকশন। হ্যাঁ
এগুলো সাথে অরিজিনাল পপলিন বয়েল সালোয়ার, পপলিন একবার দামি সালোয়ার, একশো বিশ টাকা সালোয়ার দিয়ে দিচ্ছি, একশো বিশ টাকা, হ্যাঁ অরিজিনাল একশো বিশ টাকা সালোয়ার।
পপলিন বয়েল। আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা। হ্যাঁ তাহলে
এ দেখেন, দেখছেন অরিজিনাল জমজম,
ওরে ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। হ্যাঁ
অরিজিনাল প্রিমিয়াম অরিজিনাল দেখছেন জমজম, দেখছেন?
জমজমের ভিতরে
এইসব ড্রেস দেখলে ভাই কার না মন চাইবে নিতে। এই দেখেন
দেখেন আপুরা একদম ক্রাশ খেয়ে যাবে এগুলো দেখলে।
ক্রাশ খেয়ে যাবো, যারা পাইকারি সেল করে তারাও নিয়ে আগে ফলা শুরু করবো, বুঝলেন না এই ড্রেস।
আচ্ছা ভাই আর দুই একটা কালেকশন দেখে ভাই শেষ করে দেন তো ভাই, আর কত কালেকশন দেখাবেন?
এই যে আচ্ছা লাস্টের টাকা শুনে শেষ করে দিই, এই লাস্টের একটা কালেকশন দেখে শেষ করে দিই, জান যেহেতু ভাই কইছেন শেষ হইতো না ভাই, সীমিত ইনশাল্লাহ ফোন দিলে দেখাই দেবো, নাম্বার থাকবো ফোন দিলে দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, এই বাকি কালেকশনগুলো ভাই ভিডিও কলে দেখাই দিয়েন ভাই। আচ্ছা
এই দেখেন
এই যে দেখেন কালেকশন, বিবেক নিজস্ব প্রোডাক্ট।
দেখছেন বিবেক ফ্ল্যাট, এ কিন্তু আমার নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ, শিমুটেক্সের।
এই যে শিমুটেক্স বিবেক ফ্ল্যাট, বিবেক ফ্ল্যাট, ঠিক আছে।
আচ্ছা,
অন্য দেখেন গর্জিয়াস কাজ, এইটা একবার অফার দিয়ে প্রাইস দিয়ে দিয়েছি।
গর্জিয়াস কাজ করা,
এই ইনটেক এটা আছে বাইশশো তেইশশো, কিন্তু আমি দিয়েছি একবার কমে যাচ্ছে কমে যাচ্ছে কমে যাচ্ছে কম, একবারে মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিয়েছি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিয়েছি আমি।
বাইশ তেইশশো। কত রে ভাই? নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে ভাই, লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দিন ভাই।
হ্যাঁ, সবাইকে আমি বলতেছি, যারা মানে গাউসিয়া মার্কেট যারা চিনেন তারা অবশ্যই গাউসিয়া মার্কেট একে আসবেন, নিচতলায় বারো নম্বর গলি একশো পঁচাশি নম্বর দোকান। আর যারা আসতে না পারবেন, চিনেন না, তাদের আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা বলে দেবো কীভাবে আসতে পারে। যারা আমরা যাদের কুরিয়ার মাধ্যমে নেবেন তারা বাংলাদেশের চৌষট্টি জেলা পর্যায়ে মাল নিতে পারবেন। আপনি যে কোনো কুরিয়ার সার্ভিস হোক আমরা দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে।